নমস্কার, আমার বাংলা নিউজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা চলে এসেছি নদিয়া জেলায়, নদিয়া জেলার সেই বেতাই গ্রামে, এবং আমরা কিন্তু ইতিমধ্যে বেতাই আগমনী সংঘের যে আজকে এখানে মধুসূদন উৎসব 2023 উদযাপন করছে, আপনাদের সামনে তুলে ধরবো সেই মহতী উৎসব এবং এই মেলার যে মূল দ্বার আমরা কিন্তু ইতিমধ্যে রয়েছি। আমরা এখন চলে যাব কলেজের যে ময়দান, বেতাই নদিয়া কলেজের যে ময়দান, সেই ময়দানে কিন্তু আমরা চলে যাব এবং আজকে এখানে যে মধুসূদন উৎসব 2023 এখানে উদযাপিত হচ্ছে সরাসরি আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন এবং আমার বাংলার সাথে থাকুন। নিউজের পক্ষ থেকে আমাদের প্রত্যেকটি দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা চলে এসেছি এই মুহূর্তে নদিয়া জেলার অন্তর্গত বেতাই গ্রামে এবং সব রয়েছে সেই উৎসব কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি এবং আমরা ইতিমধ্যে দেখাবো যে এখানে একের পর এক এখানে কিন্তু রয়েছে বিভিন্ন যে মেলা প্রাঙ্গণ, সেই মেলা প্রাঙ্গণের কিন্তু একটা নদীর বৈশিষ্ট্য রয়েছে এবং আমরা কিন্তু সরাসরি সেখান থেকে তুলে ধরেছি। এছাড়া দেখবো যে বিভিন্ন জায়গায়, যে সমস্ত জায়গায় কিন্তু আজকে এই বেতাই অর্থাৎ আগমনী ক্লাবের উদ্যোগে আজকে কিন্তু এখানে তারা এই মহৎ উৎসব তারা কিন্তু বিগত 14 বছর, আজকে এবছর কিন্তু তাদের 14 বছরে কিন্তু পদার্পিত হয়েছে বেতাই আগমনী ক্লাবের পক্ষ থেকে, অর্থাৎ আগমনী ক্লাবের পরিচালনায় এবারের মধুসূদন উৎসব 2023। এবং আমরা আমার বাংলা যারা দর্শক রয়েছেন আমরা দেখাবো যে দেখো একদিকে কিন্তু রয়েছে, আমি ক্যামেরা পার্সনদের বলবো মেলার যে একটা জমজমাট, অর্থাৎ আজকের এই অন্তিম লগ্নেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি জনজোয়ারে প্লাবিত এবং এখানে কিন্তু অসংখ্য যারা দূর দূরান্ত থেকে, অর্থাৎ এই বেতাই গ্রাম বাদেও যারা পার্শ্ববর্তী গ্রাম রয়েছে সেখান থেকেও কিন্তু তারা আসছেন এবং এখানে কিন্তু সেই জনস্রোত কিন্তু রীতিমতো বইছে। এবং আমরা আরো বলবো যে দেখো এখানে আমাদের ক্যামেরা পার্সনদের বলবো যে এখানে কিন্তু রয়েছে যে সমস্ত অর্থাৎ এখানে যে মেলায় যে সমস্ত দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করব। কিন্তু মেলার যে মূল যে প্রাণ, অর্থাৎ মেলার সেই মূল প্রাণ কেন্দ্রকে কিন্তু উজ্জীবিত করে রেখেছে। আমি বলবো আমার ক্যামেরা পার্সনকে যে এই দোকানগুলো যেন একবার লেন্সবন্দি করা হয়। এবং এই উৎসবে বেচা কেনা কেমন হচ্ছে?
বেচাকেনা আজকের দিনটা খুব একটা ভালো না, কাল থেকে হবে বেশি।
এখানে কত টাকা আপনি পজিশন দিয়ে বসছেন?
এখানে দিয়েছি আপনার 600 টাকা।
মানে এত কম টাকায় এখানে আপনি বসছেন এবং এই মেলার যে আনন্দ উপভোগ করছেন, আপনার কেমন লাগছে?
ভালো।
ধন্যবাদ। দেখো, আমরা ইতিমধ্যে চলে যাব যে এই যে মেলার যে মূল যে ভাবধারা, অর্থাৎ মেলায় কিন্তু আমরা জানি যে শুধু কিন্তু কেনাকাটা নয়, কেনাকাটার পাশাপাশি কিন্তু রয়েছে খাওয়া দাওয়া, এবং এই মেলার কিন্তু সেই মানে সেই সঞ্জীবন এক কথায় বলা যেতে পারে মেলার যে মূল যে বিষয়বস্তুটা সেটা কিন্তু তুলে ধরেছেন। এবং আমরা কিন্তু চলে যাব ইতিমধ্যে মেলার যে সমস্ত কর্মকর্তারা রয়েছেন, যাদের উদ্যোগে আজকে এই মেলা সুসম্পন্ন হচ্ছে, আমরা কথা বলবো তার সঙ্গে। রয়েছেন আমাদের সঙ্গে গৌতম দা। গৌতম দা, মেলার যে আনন্দ, অর্থাৎ আজকে আপনারা আপনাদের সংগঠন ক্লাবের পক্ষ থেকে এখানকার গ্রামবাসীদের জন্য যে উপস্থাপন করেছেন, কি বার্তা দেবেন আমাদের দর্শক?
না, বার্তা বলতে দেখুন, আমাদের এখানে অনেক রকম অনেক ধরনের মেলা হতো, কিন্তু কলকাতার আঙ্গিনে যে মেলাটা আমরা করতে চেষ্টা করছি বিগত 14 বছর আগে আমরা চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু সেটা আস্তে আস্তে অনেক একটা ছোট্ট জায়গা থেকে এটা আস্তে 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 বৃহত্তর জায়গায় পরিণত হচ্ছে। আমরা চাইছি এলাকার মানুষ এই সমস্ত আনন্দের মধ্যে থেকে যেন অপসংস্কৃতির মধ্যে ঢুকে না যায়, সেই জন্য আমরা এই ধরনের একটা অনুষ্ঠান করে মেলা আকারে আমরা লোকের কাছে বার্তা দিতে চাইছি, যাতে অপসংস্কৃতির মধ্যে মানুষজন বা বাচ্চারা ঢুকে না যায়, এটাই আমাদের উদ্দেশ্য।
দাদা, আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই গ্রাম বাদেও দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ তারা এখানে আসছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন আর কতটা সুরক্ষিত আজকে এখন কিন্তু মধ্যরাতের আমরা কিন্তু এখন ইতিমধ্যে পৌঁছে গেছি, অর্থাৎ রাত প্রায় 10টার নাগাদ কিন্তু এখন ইতিমধ্যে ঘড়ির টাইম যাবে যাবে বলছে, কি কি বার্তা দিতে চাইছেন এই বিষয়ে?
এই মেলার একটা ঐতিহ্য আছে। আগমনী ক্লাব থেকে এই যে মেলাটা করছে, এটা গ্রামবাসী খুব ভালোভাবে গ্রহণ করেছে এবং এই যে মেলায় যে দোকানপাট বসেছে, এরা প্রত্যেক বছর আছে এবং এখানে বেচা কেনা হয়, অর্থনৈতিক একটা ব্যাপার আছে। আর এই বিশেষ করে যে গৌতম এই মেলাটা পরিচালনার ক্ষেত্রে ওর বিরাট ভূমিকা রয়েছে। এটা গ্রামের মানুষ এটাকে খুব অন্যভাবে, এখানে কোনো হিন্দি গান হয় না, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
বাংলার কালচারটা
বাংলার কালচারটা এখানে সম্পূর্ণ ধরে রেখেছে। এটুকু বলতে চাই। আপনাদের ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আমরা চলে যাব ইতিমধ্যে এই মেলায় যারা, অর্থাৎ দূর দূরান্ত থেকে যারা আসছেন এই মেলা উপভোগ করতে, আমরা তাদের সাথে কথা বলবো, কি বার্তা তারা দিতে চাইছেন, কি বলছে। 2023 তারা উদযাপিত করছে, এটা কিন্তু সবাই আনন্দে মাতোয়ারা এবং এই আনন্দের ভাবধারা অক্ষুণ্ণ রেখে এবছর কিন্তু অর্থাৎ 14তম বর্ষে কিন্তু পদার্পিত হয়েছে মধুসূদন উৎসব। আমার বাংলার পক্ষ থেকে আমাদের যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের সকলকে জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সাথে থাকুন, আমাদের সঙ্গে দেখতে থাকুন এবং আমার বাংলা সর্বদাই আপনার সাথে, আপনার পাশে। ক্যামেরায় সত্যজিৎ দাসের সাথে দেবু দেবনাথের রিপোর্ট, আমার বাংলা নিউজ।